নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি শীতের পালং শাক দিয়ে খাস্তা পালং পুরি। এখন শীতকাল, পালং শাকও প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, খুব সস্তা। এই দিয়ে বানিয়ে ফেললাম পালং শাক দিয়ে খাস্তা পালং পুরি। তা চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এই পালং পুরি খেতে খুব টেস্টি হয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নিয়ে নিচ্ছি দুআটি পালং শাক। পালং শাক কমে যায়, তাই পরিমাণটা বুঝেই নিতে হবে। গোড়াগুলো ফেলে দিয়ে, মানে শেকড়গুলো ফেলে দিয়ে পাতা আর একটু সামনের দিকে ডাঁটা যেটা থাকে সেটাকে আমি নিয়ে নিলাম, এইভাবে কেটে নিয়েছি। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, দিয়ে দিলাম খাবার সোডা, দিয়ে দিলাম লবণ। খাবার সোডা দিলে পালং শাকের রঙটা যেমন গ্রিন সেরকমই থাকে, একটুও পাল্টে যায় না। তাই পালং শাক দিয়ে পালং কচুরি, পালং লুচি যাই বলেন না কেন, করবার সময় অবশ্যই একটু খাবার সোডা দিয়ে দেবেন। আর কখনোই পালং শাকটাকে ফোটাবেন না, একটু ভাপিয়েই তুলে নেবেন। দেখুন আমি একটু ভাপিয়েই তুলে নিলাম, দিলাম, দেওয়ার পরে একটু নরম হতেই তুলে নিয়েছি। কখনো ফুটিয়ে সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এবার নামিয়ে নিয়ে দিয়ে দিন ফ্রিজের বরফ বা অথবা ঠান্ডা জল। আমি এখানে বরফ দিলাম না, দিয়ে দিলাম ঠান্ডা জল। জলটা ঝরিয়ে নিয়ে এসেছি। নিয়ে নিলাম একটা মিক্সি জার। এই মিক্সি জারের মধ্যেই দিয়ে দেবো ভাপিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা পালং শাকগুলোকে। দিয়ে দেবো একটু বেশি টেস্টি করবার জন্য ধনে পাতা। এখানে আমি এক আটির মতন ধনে পাতা কেটে ধুয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো নিয়ে নিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। আর দিয়ে দিলাম একটু আদা কুচি। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু জল দিলাম না, জল ছাড়াই একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন এই রকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, এরকমই বানিয়ে নিতে হবে। নিয়ে নেবো একটা পাত্র, তার মধ্যে পালং শাকের পেস্টটাকে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ চিনি, দিয়ে দেব এক চামচ আমচুর, দিয়ে দেব বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ।
দিয়ে দেবো হাফ চামচের মতন ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো বড় চামচের 2 চামচের মতন সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন পালং শাকটা কিন্তু যেরকম গ্রিন ঠিক সবুজ সেই সবুজই আছে, একটুও রঙটা কিন্তু পাল্টায়নি। এবার নিয়ে নেব এই বাটিটার এক বাটি ময়দা। ময়দাটা বুঝেই নেবেন, পরিমাণ মতো নেবেন। এখানে আমি এক বাটি ময়দা নিলাম, আর একটু ময়দা নিয়ে নিলাম। এইবার পালং শাকের এই পেস্টটা দিয়েই আমি ময়দাটাকে মেখে নেব। দেখুন একটু ঢিলা ভাব আছে, খুবই নরম, তাই আর একটু ময়দা কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। আর বলে রাখি, মোটেই জল দেবেন না, পালং শাকের পেস্টটা দিয়েই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দার বদলে আপনারা আটাও নিতে পারেন। ময়দার যে ডোটা করবেন খুব বেশি শক্ত হবে না, একটু নরমই থাকবে। এবার একটু তেল ভালোভাবে মাখিয়ে নিয়ে এইভাবে মাখিয়ে নিন যাতে শক্ত না হয়ে যায় হাওয়া লেগে। এবার দিয়ে দেবো একটা ঢাকা 30 মিনিটের জন্য। 30 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। 30 মিনিট পর ঢাকা খুলে ময়দার ডোটাকে আরেকটু ডলে নেব। এইভাবে একটু ডলে নিয়ে এবার এটা থেকে লেচি কেটে নেব। আমি লুচি করব, তাই লুচির মতন ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা লুচি করলে লুচির মতন অথবা পরোটাও করতে পারেন, পরোটার মতন লুচি কেটে নেবেন। দেখুন এইভাবে ছোট ছোট লেচি কেটে নিলাম। পুরো ময়দাটার এইভাবে আমি লেচি কেটে সব লেচিগুলো কেটে নিলাম। এবার একটু তেল দিয়ে লুচির মতন বেলে নিতে হবে। লুচি আমরা বেলতে সবাই জানি, তবুও একটু দেখিয়ে দিলাম নতুন রাঁধুনিদের জন্য। একটু তেল দিয়ে এইভাবে লুচির মতন বেলে নিন। এইভাবেই সবগুলো বেলে নিতে হবে। এবার ওভেনে কড়া বসিয়ে সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে বেলে রাখা এক একটা লুচিকে এইভাবে কড়াই দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব থেকে ভালো লাগে দেখুন প্রত্যেকটা লুচি কি সুন্দর ফোলে আর সবুজ, দেখতেও খুব ভালো লাগে। এইভাবে একটু উল্টে পাল্টে আপনারা যেরকম ভাজা পছন্দ করবেন সেই অনুযায়ী ভেজে লুচিগুলোকে তুলে নিন। এইভাবেই সব লুচিগুলোকে ভেজে নেব। এবার গরম গরম পরিবেশন করুন আলুর দম, চিকেন কষা, দিয়ে পরিবেশন করুন। দেখুন প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন পুরে ঠাসা। তাই পুর দেওয়ার ঝামেলা ছাড়া এইভাবে আপনারা খুব সুন্দরভাবেই পালং লুচি বা পালং পুরি বানিয়ে নিতে পারেন। আমি এখানে পরিবেশন করলাম পালং লুচির সাথে পালং পনির আর খেজুর গুড় দিয়ে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।